DictionaryYT at dictionary. Coast. Coast শব্দটির সাধারণ অর্থ হল সমুদ্র উপকূল বা সৈকত। এটি সেই ভূখণ্ড যা স্থলভাগের শেষ ও সমুদ্রের শুরুতে অবস্থিত। বাংলায় একে বলা হয় উপকূল, সৈকত বা সামুদ্রিক তটভূমি। শব্দটি এসেছে ল্যাটিন costa থেকে, যার অর্থ পাশ বা ধার, যা পরে মধ্য ইংরেজিতে হয়ে দাঁড়ায় coast। সাধারণত আমরা বলি বঙ্গোপসাগরের উপকূলীয় অঞ্চল বা কক্সবাজার সমুদ্র সৈকত, এই ধরনের জায়গাগুলোই coast। এটি ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ কারণ এখানে বন্দর, মাছ ধরার কাজ এবং পর্যটন শিল্প গড়ে ওঠে। Coast শব্দটি কখনো কখনো রূপক অর্থেও ব্যবহৃত হয়, যেমন "he coasted through the exam", অর্থাৎ সে কোনো কষ্ট ছাড়াই সহজেই পরীক্ষাটি পার করে গেছে। এর সমার্থক শব্দ হতে পারে shore, তট, seaside, সৈকত অঞ্চল। Shore একটু বেশি সাধারণ আর seaside মূলত ভ্রমণ বা বিনোদনের দিকটি বোঝায়। বিপরীত শব্দ হতে পারে inland, অন্তর্দেশীয় অঞ্চল, অর্থাৎ যেটি উপকূল থেকে অনেক দূরে। সংক্ষেপে, coast হল সেই প্রান্ত যেখানে স্থলভাগ সমুদ্রের সঙ্গে হাত মেলায়, প্রকৃতির এক অনন্য সৌন্দর্যমণ্ডিত অংশ।